إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। আরো জোরে মহব্বতে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নূর নবীজির রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা। সকলে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ নবীজি আমার জানের জান। বলেন নবীজি জান, গো নবীজি আমার প্রাণের, নবীজি আমার জীবন সাথী, নবীজি পারলাম নবীর প্রেমের মালা, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। সাফায়াতের তরি নবী সাজাইয়া পুলসিরাতের ঘাটে থাকিবেন দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি। এতিম বলে নবী গো নিল না কেহ তোমায়, ভাগ্য গুণে পেয়ে গেল বিবি হালিমায়। রূপের মাধুরী নবী আপনি অতি মনোরম, সালাম নবীজি আপনায় হাজার সালাম ইয়া নবী। ইয়া রাসূল ইয়া হাবিব আসসালাম। নবী কোথায় যে আপনার ঠিকানা, মোরা শুনতে পাই সোনার মদিনা। কোন পথে হব রওয়ানা বলে দেন শাহে মদিনা। ইয়া নবী ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম, সালাম। नहीं দো জাহানে মিসালে মোহাম্মদ, জামাল খোদা হয় কামাল মোহাম্মদ। আপনি তো নূরে খোদা, আপনার নূরেতে এ তামাম জগ পয়দা। আপনি তো কাবা রোকাবা, এই আশিকদের গলার মালা। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সকলে আমার সাথে পাক কালাম ফাতিহা শরীফ পড়ুন। এই পাক কালাম ফাতিহা শরীফ।